আচ্ছা, আমরা আজকে যাচ্ছি হচ্ছে যে আমাদের এলাকায় মিনি কুয়াকাটা নামক একটি জায়গা আছে, সেটা দেখতে মূলত আমাদের এখান থেকে এই সোজা যদি যাই তাহলে আমরা পাঁচ থেকে ছয় কিলো, আমরা একটু ঘুরে যাবো, কারণ সোজা আছে বিল, প্রচুর পানি, এই জন্য আমরা পাকা রাস্তা দিয়ে বাইকে করে ঘুরে সেই জায়গাতে যাব। যার পরে আমরা আসলে দেখবো যে ওই জায়গাটা কেন মানুষজন মিনি কুয়াকাটা দিল। হ্যাঁ, তো যাই আমরা দেখি সেখানে কি আছে আসলে। এই সাবধানে। আর যেহেতু আমরা লোকাল রোড দিয়ে যাচ্ছি এই জন্য আসলে হেলমেটটা ইউজ করতেছি না, হেলমেট ছাড়াই যাচ্ছি। হেলমেট আছে, এখন বিকালবেলা প্রাকৃতিক বাতাস খাইতে খাইতে যাচ্ছি আর কি। এমন একটা রোড দিয়ে যাব যে রোডে আসলে কোনো জ্যাম নেই, কোনো বড় গাড়ি ঘোড়া নেই, কিচ্ছুই নেই। জাস্ট হয়তো আমার মতো এরকম চার পাঁচটা বাইক যাবে, আর আমরা খুবই ধীরে ধীরে যাব, এই জন্য হেলমেট ছাড়া যাচ্ছি। হেলমেট ছাড়া যাওয়া যে খুব বেশি ভালো কাজ বা যাওয়া উচিত তা না, এটা নিঃসন্দেহে একটা খারাপ কাজ, কিন্তু আসলে এই মুহূর্তে হেলমেট নিতে মন চাচ্ছে না, একদমই বিকেলবেলা, যেহেতু ধীরে ধীরে বাইক চালাবো তাই যাচ্ছি আর কি।
ইতোমধ্যে আমরা গন্তব্যের অনেকটা পথ পেরিয়ে এসেছি। সুন্দর একটা ভিউ দেখানোর জন্য দাঁড়ালাম এখানে আপনাদের জন্য।
ও খাম্বাটা আমাদের এলাকায়, আমাদের বাড়ির কাছে।
বন্ধুরা, যেতে যেতে আমরা কিছু কথা এখানে বলে ফেলি। সেটা হলো, আমরা যেখানে যাচ্ছি মিনি কুয়াকাটা আসবা, সেখানে আসলে খাবার কোনো দোকান নেই, ভালো থাকার কোনো জায়গা নেই, বসার কোনো প্লেস নেই। জাস্ট মাঠের ঠিক পাশেই বৃষ্টি হলে, অধিক বৃষ্টি হলে এখানে পানি জমে এবং সুন্দর একটি ভিউ তৈরি হয়। সো আপনার যদি এখানে সারাদিনের জন্য আসতে চান তাহলে অবশ্যই খাবারের ব্যবস্থা করে আসবেন। এছাড়াও একটু দক্ষিণে বড়ইচারা নামক একটি বাজার আছে, যেখানে মিষ্টি পাওয়া যায়, বেশ ভালোই এলাকায় চলে। আপনার চাইলে সেটা ট্রাই করতে পারেন। মূল কথা হচ্ছে যে এখানে কোনো ভালো বাজার নেই। যারা ডে লং ট্যুরে এই মিনি কুয়াকাটায় আসতেছে তাদের জন্য একটু লোকেশনটা বলে রাখি। যারা মাগুরা থেকে আসবেন তাদের জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে যে মাগুরা থেকে জাগলা বাজার, বড়শোলই, তারপর হচ্ছে আসবা। আর যারা আসলে যশোর যশোরের দিক থেকে আসবেন তাদের জন্য বেস্ট ওয়ে হচ্ছে যে হয় সীমাখালী, না হলে আড়পাড়া এসে নামতে হবে এবং সেখান থেকে ইজি বাইক যোগে খুব সহজে এই মিনি কুয়াকাটা নামক আসবা গ্রামে পৌঁছে যাওয়া যায়। এখানে খুব অল্প খরচে নৌকা পাবেন, পার পার্সন পঞ্চাশ টাকা হারে। ওরা মোটামুটি পাঁচ থেকে সাতজন হলে নৌকা ছেড়ে দেয়, আপনাকে প্রায় এক থেকে দেড় ঘন্টা ঘুরে নিয়ে আসবে।
আস্তে আস্তে সমস্যা নেই, ওই এলাকার ভাই ব্রাদার সব ওই পা দিয়ে চলে যাও, ওই আস্তে করে চলে যাও।
এলাকার ইয়াং ছেলেপেলেরা কয়েকটি নৌকায় বড় মাইক সেট করছে। হ্যাঁ, মাইক সেট করে তারা দেশীয় যেসব গান খুব রিদম নিয়ে আসে সেসব গান বাজাচ্ছে খুব উচ্চ সাউন্ডে। তো এখানে খুব বিনা বিনামূল্যে আমরা আরেকটি বিনোদন পেয়ে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে যে আমাদের মাগুরার মিনি কুয়াকাটা নামে একটি জায়গা, বিখ্যাত জায়গা, বেশ জায়গাটা খুব ভাইরাল হয়েছে। স্পেশালি তেমন কিছু নেই, তবে বিলের মধ্যে পাকা রাস্তা যাওয়ার কারণে কমিউনিকেশনটা খুব ভালো। প্রচুর মানুষ এখানে বাইক নিয়ে আসতে পারছে, ইজি বাইক নিয়ে আসতে পারছে, বাইক থামিয়ে ইজি বাইক থামিয়ে এইখানে নৌকা ভাড়া পাওয়া যায় খুব কম দামে। যেমন আমরা দুজনে আসছি, দুজনে উঠছে মাত্র একশো টাকা দিয়ে, অর্থাৎ পার পার্সন পঞ্চাশ টাকা করে। প্রচুর মানুষ এই যা ঘুরে বেড়াচ্ছে, প্রচুর মানুষ, সবই নৌকা ভাড়া করে এবং শত শত মানুষ রাস্তা দাঁড়িয়ে আছে।
আমি কিছু ড্রোন শট নিয়েছি, ভিডিওগুলো অসাধারণ হয়েছে। তো চলুন দেখি যে ড্রোন থেকে উপর থেকে আসলে এই জায়গাটা কেমন দেখা যায়, যাকে বলি যে পাখির চোখে মিনি, মিনি কুয়াকাটা দেখতে কেমন লাগে। চলুন এবার আমরা ড্রোন শটগুলো দেখি। বন্ধুরা, বেশ কিছু সময় আপনাদের সঙ্গে ছিলাম, চেষ্টা করেছি আমাদের মাগুরার বিখ্যাত ভাইরাল স্পট মিনি কুয়াকাটা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য, সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, লোকেশান সুন্দরভাবে জানানোর জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল এবং আমার প্রোফাইল ফলো করবেন, লাইক করবেন। ধন্যবাদ।